আজকে আমি ম্যাচটার ব্যাপারে, ব্রাজিল আর উরুগুয়ের ম্যাচের ব্যাপারে আমি গতকালকেই এই ম্যাচের রেফারিরে ফোন দিছিলাম। বললাম যে আপনি যেভাবে পারেন আপনি পাঁচশোটা লাল কার্ড করে দিবেন উরুগুয়ের, আমার ব্রাজিলকে জিতাইতে হবে, যে কোনো ওয়ে জিতাইতে হবে। সে আমার সাথে কথা দিল, কিন্তু সে কথা রাখলো না। আমি তার আজকে তার চাকরি খেয়ে দিচ্ছি, আমি তাকে দেখতেছি। তাকে বারবার বলা হলো যে তুমি ইয়ে করো, এই পাঁচশোটা লাল কার্ড মেরে দিবা, কিন্তু সে একটা লাল কার্ড দিল। তার আমি দেখতেছি, তার রিং দিলে আজকে পরে রিং দিলাম। হুম, রিং হচ্ছে। ধর ধর বেটা, সিনিয়র লেসত না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই আপনি কি উরুগুয়ে ব্রাজিলের ম্যাচের রেফারি বলছেন?
জি জি জি, কে আপনি?
আমি ওয়ার্ল্ড সুবিধাবাদী ফেডারেশনের সভাপতি বলছি। আপনাকে আমি গতকালকে বলছিলাম না যে যে কোনোভাবে আপনি ব্রা- ইয়া, ব্রাজিল আর উরুগুয়ের খেলার সময় উরুগুয়ের চার পাঁচটাকে লাল কার্ড মেরে দিবেন?
ও স্যার স্যার সরি সরি, আমি তো ভাবছিলাম যে লাল কার্ড দিতে বলেছেন, আমি তো দিব, কিন্তু মানে তাদের ম্যাচে তো নেইমার নাই, এখন তারা অভিনয়ও ভালো মতো করতে পারে না। তাদের একটা প্লেয়ার অভিনয় করছিল, ওইটার সাথে সাথে রেড কার্ড দিয়ে দিছি।
আরে একটা গাম অভিনয় করতে পারে না, সমস্যা কি? আমি তো তিতের বলে দিছি, তিতে তো নাই, তিতে আগে থাকতে আমি তিতেকে অনেক ভালোভাবে বুঝাতে পারতাম যে নেইমারকে নামাবেন সবসময়, ও ইঞ্জুরি থাকুক যাই থাকুক, নামলে ও দুই চারটা ইয়া অভিনয় করে লাল কার্ড দিতে পারে। এখন কি একটা কোচ দিল, ওর নামটাই তো আমার মনে হচ্ছে না। আমি এই ব্যাপারটা নিয়ে ব্রাজিলের সাথে কথা বলতেছি, আর আপনার ব্যাপারটা আমি দেখতেছি। আপনাকে আ- ভবিষ্যতে ফিফার কোনো ইয়েতে ইয়ে নেওয়া হবে না।
Sir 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 sorry sir, sorry sir.
আপনি এইভাবে তো সরি বললে কাজ হবে না। আপনাকে আমি বারবার বলছি পাঁচশো টাকা লাল কার্ড দিয়ে দিবেন, যেই কোনোভাবে আমার ব্রাজিলকে এখানে উঠাইতে হবে। আপনি জানেন গত কয়েকটা বছর ধরে ব্রাজিল কাপ পাচ্ছে না, এই দিক দিয়ে অনেক মানুষ স্ট্রোক করার মতো হয়ে যাচ্ছে। আর তাদেরকে তো আমি তো ওয়ার্ল্ড সুবিধাবাদী ফেডারেশন ফেডারেশন সভাপতি, আমার তো সুবিধাগুলো দেখতে হবে মানুষের। আমি এই ধরনের সুবিধাগুলো না দেখলে মানুষ কিভাবে স্ট্রোক করতেছে, ইয়ে করতেছে, টান টান উত্তেজনা হয়ে যাচ্ছে খেলা। আপনাকে বারবার বললাম এক সাইডে খেলা ইয়ে করার জন্য, আপনি সেটা কোনো কর্ণপাত করলেন না।
Sir sorry sir, sir পরের বার দেখবো নি sir.
না না, আপনাকে আপনি কোনো ইয়াতে ফিফার কোনো ম্যাচে আপনাকে অংশগ্রহণ করা হবে না।
Sir sir sorry sir, sorry sir, sir.
আপনার অ্যাকাউন্টে যে পাঁচ লাখ ডলার পাঠানো হয়েছে, পাইছে?
জি স্যার, পাইছিলাম তো স্যার।
টাকাটা তো ঠিক মতো পেয়ে গেছেন, কিন্তু আপনি ম্যাচটা তো ঠিক মতো পরিচালনা করতে পারেন নাই।
স্যার এখন আমি কি করব স্যার? একটা প্লেয়ার আসিল ভিনিসিয়াস, ও ও নাই আজকের ম্যাচে।
হ্যাঁ, তো সবাই অভিনয় করতে হবে এরকম না। আপনি একটু পায়ে টোকাটাকি লাগছে অথবা লাগে নাই, ওরা তো কয়েকবার দেখলাম মাঠে পড়ে গেছে, অনেকবারই দেখছি ওরা মাঠে পড়ে গেছে, সামান্য টোকাটাকি বাতাসে ইয়েতে ওরা পড়ে গেছে, কিন্তু আপনি তো তাদেরকে লাল কার্ড দিলেন না।
স্যার এখন আমরা কি করব স্যার? আম- আমার তো কিছু করার নেই না। থার্ড আম্পায়ার তো বললাম যে স্যার দিতে বলেছিল, কিন্তু সে তো দিল না স্যার।
আপনি থার্ড থার্ড আম্পায়ারকে আমার কথা বলেন নাই, তাকে কিছু টাকা হ্যান্ড ওভার করেন নাই?
স্যার দিছিলাম তো স্যার, ও- ও সে সে নিছিল, কিন্তু পরে আর ম্যাচের সময় দেয় নাই মনে হয়। মনে হয় স্যার উরুগুয়ে টিমেরও দিছিল মনে হয় স্যার।
মানে সে দুই জায়গা থেকে টাকা নিয়ে নিছে?
জানি না স্যার, মনে হয় নিছে স্যার।
আমি জিনিসটা দেখতেছি, আপনি রাখেন, ঠিক আছে? আমি আমি ফিফার সাথে কথা বলতেছি।
আচ্ছা স্যার, স্যার।
এই ধরনের কোচ দ্বারা আমার চলবে না, এই ধরনের রেফারি দ্বারা আমার চলবে না, এই ধরনের খেলোয়াড় দ্বারা চলবে না, যারা অভিনয় করতে পারে না, যেসব কোচ অভিনয় শিখাইতে পারে না, এই ধরনের কোচ দিয়ে আমি এই ব্রাজিল চলবে না। আর এই ধরনের ভালো ভালো ইয়া অভিনয়ের ইয়া কোচ নিতে হবে। ফিফাকে আমি বলে দিচ্ছি যে আপনি সারা বিশ্বে ঘোষণা করে দেন যে এই ধরনের কোচেরা ভালো অভিনয় শিখাইতে না পারবে। শুধু খেলা হলে তো হবে না রে ভাই, এখানে কিছু অভিনয়ের ইয়ে থাকতে হবে। আপনার কোনো অভিনয় নাই, কিছু নাই।
জি স্যার, জি জি।
আপনি এই বিষয়গুলো আপনাদের এই যে রেফারিদের সাথে ইয়ে করবেন, আর সকল রেফারিকে আমার নাম্বারটা দিয়ে দিবেন, যেখানে যে ম্যাচ জিতাতে বলি সেখানে সে ম্যাচ জিতেতে হবে, বুঝতে পারছেন?
জি স্যার, জি স্যার।
নাহলে পরবর্তীতে কিন্তু আপনি কোনো ম্যাচ পরিচালনা করতে পারবেন না।
জি।
পঞ্চাশ লাখ ইউরো ডলার নিচ্ছেন, দুই এক টাকা নিচ্ছেন, অথচ আমার আজকে কি পরিমাণ লস হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, রাখি, আপনার সাথে পরে কথা হবে।
আচ্ছা স্যার, আচ্ছা।